N S one twenty five দু হাজার তেইশের রেজিস্ট্রেশন রয়েছে। তো মোটামুটি হাতে গোনা খুব জোর হলে সাত থেকে আট মাস বয়স হবে। গাড়ি জাস্ট চলেছে তোমার তিন থেকে চার হাজার কিলোমিটার চলেছে। ওয়ান টোয়েন্টি ফাইভ কিংটাকে দেখাতে চলেছি। এটা হচ্ছে চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং প্রাইস, অফার না, চ্যালেঞ্জিং প্রাইস।
হুম, অফার প্রাইস হবে শুনে তাহলে একটু শুনে নিই।
তো এটা দু হাজার ষোলোর এন্ডের গাড়ি, ষোলোর না ষোলোর এন্ডের গাড়ি। মোটামুটি এটা আমরা দাম রাখছি just only for F Z version three, হ্যাঁ নিউ জেনারেশন, তোমার ব্লুটুথ কানেক্টেড যেটা বলা হয় আর কি।
F Z version three A B S গাড়ি। হুম,
বাইশের একদম শেষের গাড়ি রয়েছে। গাড়ি জাস্ট চলেছে তোমার ন হাজার কিলোমিটার গাড়ি চলেছে। তোমার কুড়ির প্রথমের গাড়ি, টায়ার কন্ডিশন থেকে শুরু করে সবই একদম ওকে রয়েছে। গাড়ি জাস্ট এক টাকার কোনো খরচা নেই। এখান থেকে দুটো সার্ভিস পেয়ে যাবে, আর ফুল সার্ভিস করেই আপনাদের হাতে দেবো। তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি। নেক্সট তোমার এনএস ওয়ান সিক্সটি, হ্যাঁ দু হাজার হ্যাঁ দু হাজার তেইশের রেজিস্ট্রেশন রয়েছে।
ওয়াও, দারুণ গাড়ি, এবিএস গাড়ি। হুম,
নাম্বার প্লেটটা আমি একবার দেখিয়ে দিতে বলবো, গাড়ির বয়সটা একবার দেখে নিও যারা নিতে চাইছো।
তো বন্ধুরা আমি শাহরুখ চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে এসেছি বারুইপুর টার্নিং পয়েন্টে। বারুইপুর টার্নিং পয়েন্টে কি গাড়ির কালেকশন থাকে তোমরা সব সময় জানো। এখানে সুপার বাইক থেকে শুরু করে বুসা থেকে শুরু করে কেটিএম, মাইলেজ গাড়ি, স্পোর্টস গাড়ি, এভরিথিং সব গাড়ির কালেকশন মোটামুটি এ টু জেড সমস্ত গাড়ির কালেকশন থাকে। তো তোমাদের জন্য রিকোয়েস্টে আজকে চলে এসেছি বারুইপুর টার্নিং পয়েন্টে, যেটার আমি দুটো পার্ট করেছি, মাইলেজ গাড়ির একটা পার্ট এবং স্পোর্টস গাড়ির সেকেন্ড পার্ট। তো প্রত্যেকটা পার্ট তোমাদেরকে দেখতে হবে, কোনো পার্টই মিস করলে তোমরা কিন্তু অফার আর গাড়ির দাম মিস করবে। আর আজকে আমাদের নতুন ম্যানেজার দাদার সাথে আমরা পরিচয় করে নেবো, যেহেতু দাদা আমার চ্যানেলে ফার্স্ট টাইম। দাদা কেমন আছো?
একদম ভালো আছে, খুব ভালো আছে। তুমি ভালো আছো তো?
একদম খুব ভালো আছি দাদা।
তো
গাড়ি কিন্তু আমরা যা রয়েছে টার্নিং পয়েন্টে, যদি একটা ভিডিওতে করি কিন্তু মুভিতে রূপান্তরিত হবে, তার জন্য আমরা দুটো পার্ট করেছি।
একদম একদম একদম
প্রত্যেকটা পার্টে আমি একদম চাই যে ধামাকা প্রাইস হোক, আর আমাদের বন্ধুদের একদম সহজভাবে দামগুলো বলে দাও। কি আজকে দেওয়া হবে তো?
একদম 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 হান্ড্রেড পার্সেন্ট দেওয়া, কেন দেওয়া হবে না?
আচ্ছা, যেহেতু অনেকদিন পর আমি ভিডিও বানাতে এসেছি, আচ্ছা একদম একদম শুধু এখানে গাড়ি রয়েছে তাহলে তোমরা ভুল ভাবছো।
অনেকদিন পরে যেহেতু ভিডিওতে আসছে, অনেক গাড়ি তো দেখতেই পাচ্ছ কেমন লোডেড আছে পুরো একদম
বারুইপুর টার্নিং পয়েন্টের ভেতরের কালেকশন তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছ, কতগুলো গাড়ি একেবারে রয়েছে। প্রত্যেকটা গাড়ির দাম জানতে পুরো ভিডিওটা দেখতে হবে, চিপস আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে বসে ভিডিও দেখতে হবে, এতগুলো গাড়ি রয়েছে, ঠিক আছে।
একদম একদম একদম।
আচ্ছা দাদা, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে একবার শোরুমের নাম আর ঠিকানাটা একবার শর্টভাবে বলে দাও।
হ্যাঁ, তো আমাদের শোরুমের নামটা হচ্ছে টার্নিং পয়েন্ট। তো আর আমাদের অ্যাড্রেসটা হলো বা সাত লক্ষ, এই কলকাতা সাত লক্ষ একশো পঁয়তাল্লিশ বারুইপুর। আর যারা ট্রেনে আসতে চাইছো, দূর থেকে আসো, তারা শিয়ালদা থেকে বারুইপুর জংশনে নামবে, একদম স্টেশন থেকে, ওখান থেকে আমাদের ফোন করবে, আমরা গাইড করে নেবো। অথবা যারা অন the way আসে তাদের জন্য সব থেকে বেস্ট হবে, যেটা হচ্ছে যে গুগল ম্যাপে যাবে, টার্নিং পয়েন্ট জাস্ট সার্চ করবে, একদম লাইভ লোকেশনটা পেয়ে যাবে।
হ্যাঁ একদম ডাইরেক্ট দেখিয়ে দেবে, সব থেকে ওটাই বেস্ট।
সব থেকে একদম কতটা সব কিছু পেয়ে যাবে, একদম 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 একদম।
বাড়ি থেকে কার বাড়ি থেকে কতটা ডিস্টেন্স একদম দেখিয়ে দেবে, সব থেকে ওটাই বেটার অপশন। আর বর্তমানে এখানে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে, তোমরা সবসময় জানো বারুইপুর টার্নিং পয়েন্টে মানে থাকে। আর তাহলে কি আজকে দাদা গাড়ি একটা একটা করে দেখিয়ে দিই, যেহেতু লাইট কম অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রথম গাড়ি কি রয়েছে আমাদের?
আমাদের প্রথম গাড়ি রয়েছে একটু মাইলেজ থেকে আজকে শুরু করছি, যেটা হ্যাঁ হ্যাঁ সিটি ওয়ান টেন রয়েছে এক্স, হ্যাঁ ওয়ান টেন এক্স,
থেকে ওয়ান টেন, এ তো একশো টাকা তেল মারলে কবে মেরেছে ভুলে যাবে।
আরামসে সত্তর কিলোমিটার আরামসে যাবে, হ্যাঁ, চোখ বন্ধ করে যাবে, যেহেতু বিএস সিক্স এর গাড়ি রয়েছে, সত্তর আপ দিয়ে দেয়।
হুম,
তো আমরা মোটামুটি এটা দু হাজার বাইশের একদম এন্ডের গাড়ি রয়েছে, এক বছর দু থেকে তিন মাস বয়স হবে। গাড়ি মোটামুটি আমাদের কাছে চলেছে আট আট হাজার সাতশো তেত্রিশ কিলোমিটার চলেছে। তো মোটামুটি আমরা এটা থেকেই শুরু করছি। তো আমরা মোটামুটি এটা আস্কিং প্রাইস রাখছি বাষট্টি হাজার টাকা দাম রাখছি, সিক্সটি টু থাউজেন্ড। তো মোটামুটি নেক্সট আবার যাচ্ছে আমরা ইউনিকর্ন, তোমার ওয়ান সিক্সটি রয়েছে, হ্যাঁ সিবি ইউনিকর্ন, তো ট্রিগার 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 সরি যাই হোক ট্রিগার।
হন্ডা সিবি ইউনিকর্ন, না এটা ট্রিগার আছে দাদা, ট্রিগার রয়েছে। হ্যাঁ,
তো মোটামুটি এই গাড়িটি এখনো রেডি হয়নি, এটা নাম্বার প্লেটটা একবার দেখাতে বলবো।
হুম,
এটা মোটামুটি যত সম্ভবত পনেরো বা সতেরো গাড়ি হবে, ষোলো থেকে সতেরো গাড়ি হবে। তো এটা সিঙ্গেল ডিস্কের গাড়ি আছে, এটার জন্য আমাদের ফোন করো, মোটামুটি আমরা এটা আস্কিং প্রাইস আমরা বলে দেবো। তো নেক্সট তোমার হচ্ছে একটু ভার্সন টু, যা খুব ডিমান্ড গাড়ি, কালারটা, তো এটা একদম একদম।
ভার্সন টু খুব ডিমান্ড গাড়ি, আর নতুন কিনলেও তো বন্ধুরা পাবে না ভার্সন টু।
তো এই গাড়িটা একদম রেডি গাড়ি রয়েছে, জাস্ট সার্ভিস করবো আর কাস্টমারকে মানে ডেলি।
কত, সতেরো না আঠারো গাড়ি?
এটা হচ্ছে তোমার আঠেরোর এন্ডের গাড়ি রয়েছে, গাড়ি খুব ভালো কন্ডিশন রয়েছে, গাড়ি জাস্ট চলেছে আপনার আঠেরো থেকে উনিশ হাজার কিলোমিটার চলেছে। তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকায় দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি।
সিক্সটি এইট।
তো মোটামুটি আবার নেক্সট চলে আসছে তোমার সুপার স্প্লেন্ডার চলে আসছে।
হুম,
সুপার স্প্লেন্ডার দু হাজার কুড়ির একদম এন্ডের গাড়ি রয়েছে, বিএস ফোর মডেল রয়েছে। গাড়ি জাস্ট সার্ভিস করবো, কিছু কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো একদম কাস্টমারকে করেই দেবো।
পুরো একদম কমপ্লিট দেওয়া হবে
একদম আমাদের এখান থেকে নেওয়া প্রথমত কথা বলে দিই, আমরা এখানে গাড়ি কোনো রকম কাজ থাকা গাড়ি আমরা কোনো কাস্টমারকে দিই না, তার জন্য আমাদের যদি একদিন ওয়েট করতে হয় আমরা কাস্টমারকে ডাইরেক্ট বলে দিই।
বলে দিই। হ্যাঁ,
তো আমরা কাজ করে তারপর কাস্টমার হাতে দেবো। আর প্রথমত কথা হচ্ছে আমাদের এখান থেকে দুটো করে সার্ভিস মোটামুটি পেয়ে যাবে, যে কোনো যাই গাড়ি নাও মোটামুটি দুটো সার্ভিস এখান থেকে পেয়ে যাবে। তো আমরা এটা মোটামুটি দু হাজার কুড়ির প্রথমের গাড়ি রয়েছে, এটা বিএস ফোরের গাড়ি, আমরা মোটামুটি আস্কিং প্রাইস রাখছি পঞ্চাশ হাজার টাকা দাম রাখছি একদম।
পঞ্চাশ হাজার।
তো মোটামুটি নেক্সট চলে আসি খুব demanded S P one twenty five, একদম বিএস সিক্স মডেল, দু হাজার বাইশ ধরতে পারো গাড়িটার বয়স।
দারুণ, বিএস সিক্স মডেল, ড্রাম চাকার গাড়ি,
হ্যাঁ ড্রাম চাকা মানে ডিস্ক নেই, এটা তোমার মিডল সেগমেন্টের গাড়ি রয়েছে। হ্যাঁ কালারটা খুব সুন্দর কালার। তো এটা হ্যাঁ মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা দাম রাখছি।
মাইলেজও খুব ভালো।
তো নেক্সট তোমার Glamour,
B S six I three S F I engine, L E D light,
হ্যাঁ হ্যাঁ একদম টপ মডেল যাকে, একদম টপ মডেল যাকে বলে। সামনে ডিস্ক দিয়ে রয়েছে, আফটার মার্কেট ফগ লাইট থেকে শুরু করে মোটামুটি টুকিটাকি যা আছে। তোমার গাড়ি জাস্ট রান করেছে ন হাজার কিলোমিটার রান করেছে, দু হাজার বাইশের এন্ডের গাড়ি। এটা মোটামুটি আমরা আস্কিং প্রাইস রাখছি seventy two thousand, বাহাত্তর হাজার টাকা দাম রাখছে।
seventy two,
তো নেক্সট তোমার FZ version two, দু হাজার পনেরোর গাড়ি রয়েছে, গাড়ি একদম ফ্রেশ রয়েছে, লুকিং গ্লাস দুটো নেই, আমরা দিয়ে দেবো।
version two,
টায়ার কন্ডিশনও খুব ভালো রয়েছে। এটা মোটামুটি আমরা দাম রাখছি thirty eight thousand, just আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা only for version two F Z S.
thirty eight, অনলি আটত্রিশ হাজার, version two.
তো তো নেক্সট আমরা চলে আসছি হর্নেট। হ্যাঁ, গাড়িটি এখনও রেডি হয়নি, যেহেতু এই গাড়িটার ব্যাপারে আমি এমন কিছু বলতে পারবো না। তো এটার জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার থেকে নিয়ে ফোন করতে পারো, আমরা এটার ডিটেলস আমরা দিয়ে দেবো। তো এটা মোটামুটি ফের চলে আসছি পালসার ওয়ান ফিফটির দিকে, একদম নতুন গ্রাফিক্সের দু হাজার বাইশের একদম শেষের দিকে হবে হয়তো।
নতুন গ্রাফিক্সে এবিএস গাড়ি one fifty
হ্যাঁ, A B S A B S model, dual disc আছে। তো এটা মোটামুটি আমরা আস্কিং প্রাইস রাখছি eighty five thousand, just হ্যাঁ পঁচাশি হাজার টাকা দাম রাখছি।
eighty five
তো নেক্সট আমরা চলে আসছি
N S one sixty,
NS one sixty রয়েছে, এটা তোমার সিঙ্গেল ডিস্কের গাড়ি, দু হাজার ডবল ডিস্ক না, এটা ডবল ডিস্ক আছে সরি।
না ডবল ডিস আছে, ডবল ডিস
তো যাই হোক ডবল ডিস্ক আছে, তোমার দু হাজার উনিশের গাড়ি রয়েছে। এটা মোটামুটি আমরা আস্কিং প্রাইস রাখছি সিক্সটি টু থাউজেন্ড, বাষট্টি হাজার টাকা দাম রাখছি একদম।
সিক্সটি টু।
আবার চলে আসছি মাইলেজের দিকে, C T ten one ten X আছে।
ও হুম
তো এটাও তোমার বাইশের একদম এন্ডের গাড়ি, সমবয়সে ওই গাড়িটা আর এই গাড়িটা সমবয়সের রয়েছে, একদম সমবয়সে জুড়ুয়া ভাই, কালার শুধু ডিফারেন্ট।
সমবয়স
তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি সেম বাষট্টি হাজার টাকা, sixty two two thousand.
Sixty two thousand.
হ্যাঁ একদম একদম। তো নেক্সট তোমার ভার্সন থ্রি রয়েছে। এই গাড়িটি আমি দেখাতে চলে কেন মানে এখনো রেডি হয়নি পুরোপুরি, গাড়িটি জাস্ট সার্ভিস করব, টুকিটাকি এয়ার ফিল্টারে একটু আর বললেসেরটার প্রবলেম আছে, আমি সেটাও বলে দিচ্ছি। তো আমরা সেটা রেডি করে কাস্টমারকে ডেলিভারি দেবো। তো ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে রয়েছে, উনিশের এন্ডের গাড়ি, ড্রাগ নাইট এডিশন রয়েছে, এটাতেও লোন আপনার অ্যাভেলেবেল রয়েছে।
হুম
তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস মোটামুটি এক লাখ পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে রাখছি দাম।
ভার্সন থ্রি না four? Three, dual channel A B S.
Version three dual channel A B S দিয়ে পারবে। তো মোটামুটি আর এস দুশো আছে, একদম মানে আগুনের গোলা যাকে বলা হয়, আর কালারটাও আগুনের গোলার মতনই দেখাচ্ছে, যেহেতু স্ক্রিনে দেখো একবার দেখে ভালো করে, তো আগুনের গোলার মতন লাগছে।
এরপর পুরো মাখা গাড়ি, বলতে হবে না,
এটাও লুকিং গ্লাস নেই, আমরা লুকিং গ্লাস দিয়ে দেবো। দু হাজার ষোলোর এন্ডের গাড়ি, জাস্ট দামটা বলবো আর ওয়াও, আর কিছু বলতে হবে না, শুধু লোকে হ্যাঁ দামটা বলার সঙ্গে সঙ্গে নিয়ে চলে বুকিং হয়ে যাবে। তো মোটামুটি এটা আমরা দু হাজার ষোলোর এন্ডের গাড়ি, নন এবিএস গাড়ি, মোটামুটি আমরা দাম রাখছি তেষট্টি হাজার টাকা, sixty three thousand, sixty three, হ্যাঁ আর এস দুশো।
only sixty three thousand R S. Wow.
তো নেক্সট আমরা মোটামুটি এদিক থেকে স্কুটি থেকে শুরু করি একটু, মানে যারা স্কুটি পছন্দ, একদম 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 সবার জন্য, সবার জন্য এই স্কুটি এখন সবার জন্য, মা বোন মনে বলে কিছু নেই, এখন সবাই চালাচ্ছে, দাদা দিদি বোন সব সবাই চালাচ্ছে।
হুম মা বোনদের জন্য কালেকশন দেখাই, সবাই চালাচ্ছে, সবাই সবাই
তো আমার স্কুটি তোমার ম্যাস্ট্রো দু হাজার উনিশের একদম শেষের গাড়ি, জাস্ট এইদিকের ভাইজারটা একটু ভাঙা রয়েছে, আমরা অর্ডার করা রয়েছে, জাস্ট আসবে, আমরা জাস্ট ফিটিং চেঞ্জ করে দেওয়া হবে, এখানেই চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেওয়া হবে।
তো এটা মোটামুটি আমরা আস্কিং প্রাইস রাখছি ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখছি। তো নেক্সট চলে আসি এলেভেল ভেসপা, ভেসপা তোমার একদম এবিএস মডেল আছে, সামনে ডিস্ক দিয়ে রয়েছে, দু হাজার কুড়ির প্রথমের গাড়ি রয়েছে, তোমার বিএস ফোর মডেল।
ভেসপা এবিএস গাড়ি
এটা মোটামুটি আমরা আস্কিং প্রাইস রাখছি ফিফটি টু টু থাউজেন্ড, বাহান্ন হাজার টাকা দাম রাখছে, হ্যাঁ ফিফটি টু
ফিফটি টু, ফিফটি টু থাউজেন্ডে ভেসপার এবিএস গাড়ি।
ভেসপা এবিএস মডেল মোটামুটি। তো মোটামুটি আমার ফের চলে আসছি Pleasure plus L E D, একদম brand new, মানে যেটাকে বলা হয় যেটা আপডেট মডেল একদম।
L E D light, matte black colour, full
তো একদম শোরুম পিস কন্ডিশন আছে গাড়ি, জাস্ট চলেছে শোরুমের মতনই, জাস্ট আঠেরোশো কিলোমিটার চলেছে গাড়ি, আঠেরোশো কিলোমিটার মানে আঠেরোশো কিলোমিটার গাড়ি চলেছে, একদম টায়ার কন্ডিশন একদম এখনো সুতো মারেনি।
showroom condition গাড়ি, অনলি আঠেরোশো
তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি sixty five thousand, পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখছে।
sixty five
এতেও ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, স্কুটিতেও আমাদের কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। তো T V S Ntorq one twenty five খুব ডিমান্ডেড গাড়ি, গাড়ি ফুললি লোডেড করা রয়েছে, স্ক্র্যাচ গাছ স্ক্র্যাচ গার্ড মানে যা আছে এগুলো লাগানো রয়েছে, হ্যাঁ গার্ড ফিটিং রয়েছে গাড়ি, তোমার রেস মোড, হ্যাঁ রেড রেজিস্ট্রেশন রয়েছে।
T V S Ntorq, হুম হুম এক্সট্রা গার্ড ফিটিং রয়েছে। এটা race edition, race edition
তো এটা মোটামুটি দু হাজার একুশের গাড়ি, এটা আমরা মোটামুটি আস্কিং প্রাইস রাখছি সিক্সটি এইট থাউজেন্ড, জাস্ট আটষট্টি হাজার টাকা দাম রাখছি।
সিক্সটি এইট থাউজেন্ডে রেস এডিশন এনটর্ক।
এনটর্ক, এটা একুশের গাড়ি আছে, হ্যাঁ বিএস সিক্স মডেল আছে।
কত গাড়ি বললে দাদা? বিএস সিক্স। এরপর
এরপর তোমার ফাসিনো, ইয়ামা ফাসিনো, হ্যাঁ টপ মডেল রয়েছে, সামনে ডিস্ক দিয়ে একদম রয়েছে, কালারটাও খুব সুন্দর কালার রয়েছে, জাস্ট বাইরে থেকে থেকে ধুলো পড়েছে আর কিছুই না।
ইয়ামা ফ্যাসিনো ডিস ব্রেক, পাঁচ হাজার আটশো চোদ্দ কিলোমিটার রান করেছে।
একদম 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 বিএস সিক্স এর গাড়ি রয়েছে, দু হাজার একুশের গাড়ি, একদম একুশের শেষে, মানে বাইশ ধরতে পারো। তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি সিক্সটি টু থাউজেন্ড, বাষট্টি হাজার টাকা অনলি ফর দাম রাখছি।
হুম
তো নেক্সট আমাদের একদম খুব ডিমান্ডেড, মানে খুব ডিমান্ড এই Dio, Honda Dio, হ্যাঁ ডিও ডিও এক্স।
Honda Dio D X,
তো মোটামুটি এটা ডিস্ক LED headlight আছে, তোমার digital meter, আর মোটামুটি ডিস্ক ছাড়া আছে, ড্রাম ব্রেক।
L E D light, digital meter,
তো মোটামুটি এটা দু হাজার বাইশের প্রথমের গাড়ি, কালারটাও খুব সুন্দর কালার রয়েছে।
হুম
এটা মোটামুটি আমরা আস্কিং প্রাইস রাখছি ছেষট্টি হাজার টাকা, sixty six thousand একদম।
sixty six thousand.
তো মোটামুটি টিভিএস এর তোমার Yugo তোমার one ten, হ্যাঁ ওয়ান টেন, এটা তোমার দু হাজার যত সম্ভবত ষোলোর গাড়ি হবে, ষোলো গাড়ি বিএস থ্রির গাড়ি রয়েছে।
Wego one ten,
এটা মোটামুটি আমরা আস্কিং প্রাইস রাখছি জাস্ট পঁচিশ হাজার টাকা, twenty five thousand একদম Scooty twenty five.
twenty five thousand scooty. বাকি ভেতরের কালেকশন রয়েছে, চলো দাদা আমরা দেখিয়ে নিই।
হ্যাঁ ভিতরে
যে গাড়িগুলো এগুলো কিন্তু আমাদের রয়েছে ভিডিওর মধ্যে।
এইগুলো পার্ট টু এ থাকবে, দেখতে হবে তো এই গাড়িগুলোর জন্য, না না দেখলে কি করে এগুলো তো সব একবার দেখাতে হবে, ওই একবার কালেকশনটা দেখিয়ে দিতে বলবো, মানে এগুলো সব নেক্সট ভিডিওতে মানে পার্ট টু এ থাকবে, পার্ট টু এ থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই স্পোর্টস গাড়ি আমরা পার্ট টু এ রেখেছি, পার্ট টু এ রাখবো,
তো এইগুলোর জন্য তার জন্য ভিডিও ভিডিওতে লেগে থাকতে হবে আর কিছু।
পুরো পুরো লেগে রাখতে হবে আর সাবস্ক্রাইব করে রাখতে হবে।
হ্যাঁ মোটামুটি সাবস্ক্রাইব না করলে কি করে ভিডিওগুলো পৌঁছাবে। তো মোটামুটি হ্যাঁ পালসার ওয়ান ফিফটি থেকে আমরা মোটামুটি শুরু করি।
আচ্ছা এটা দেখে নি ফার্স্ট, এখান থেকে স্টার্ট করি।
তো পালসার ওয়ান ফিফটি আমি যেটা যেহেতু বলতে বলতে চাইছি, আমাদের কাছে পাঁচ থেকে ছ পিস রয়েছে, আরও স্টকে রয়েছে যেগুলো কাজ হচ্ছে।
হুম
তো আমি একটা পালসার ওয়ান ফিফটি থেকে স্টার্টিং করে দিচ্ছি, যেটা হচ্ছে এটা দু হাজার বাইশের একদম মিডিলের গাড়ি রয়েছে, এবিএস মডেল রয়েছে। তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি এইটটি ফাইভ থাউজেন্ড। আর মোটামুটি আমাদের কাছে পালসার ওয়ান ফিফটি স্টার্টিং রয়েছে সেভেন্টি থাউজেন্ড থেকে, মানে সত্তর হাজার টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং রয়েছে। যার যেটা পালসার ওয়ান ফিফটি, যার যখন রিকোয়ারমেন্ট আছে একবার ফোন করো, মোটামুটি আমরা পালসার ওয়ান ফিফটি রিকোয়ারমেন্ট দিয়ে দেবো। তো নেক্সট আমরা মোটামুটি গ্ল্যামারে ফেরটা, হ্যাঁ তেল মাইলেজ মাইলেজ চালার দিকে চলে আসি প্রথমে।
গ্ল্যামার একদম লেটেস্ট মডেল।
তো মোটামুটি আমরা এটা গ্ল্যামার এক্স মডেল রয়েছে। তো হ্যাঁ, তো মোটামুটি এটা তোমার হ্যাঁ digital meter, হ্যাঁ তো যেটা আপডেট মডেল মানে যেটা চলছে আর কি, হাতে গোনা খুব জোরে চার থেকে পাঁচ মাস বয়স হবে।
আচ্ছা, ও আচ্ছা, এটা Xtec model, Xtec digital meter, Xtec model. Hmm
গাড়ি জাস্ট চলেছে পাঁচশো কিলোমিটার, অনলি ফর পাঁচশো কিলোমিটার চলেছে। তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি সেভেন্টি টু থাউজেন্ড, বাহাত্তর, একদম B S six, পাঁচ মাস এখনো বয়স হয়নি, পাঁচশো কিলোমিটার চলা গাড়ি, আর কিছু নয়, নতুন গাড়ি না।
seventy two thousand B S six model, top গাড়ি, একদম টপ মডেল। নতুন গাড়ি তো এক লাখ টাকার কাছে দাম, এক লাখ ওভার, সাত আট হাজার।
এক লাখ এক লাখ হ্যাঁ এক লাখ পাঁচ থেকে ছ হাজার টাকা দাম আছে, আরো বেশি তো কম না। তো নেক্সট তোমার Hornet, একদম মানে হোন্ডার গাড়ি যাকে রিফাইন বলা হয়, আমাদের রিফাইন ইঞ্জিন যাকে বলা হয় একদম।
X Blade A B S
তো এক্স ব্লেড রয়েছে, সিঙ্গেল ডিস্কের গাড়ি, সিঙ্গেল চ্যানেল এবিএস রয়েছে, দু হাজার কুড়ির প্রথমের গাড়ি, টায়ার কন্ডিশন থেকে শুরু করে সবই একদম ওকে রয়েছে। গাড়ি জাস্ট এক টাকার কোনো খরচা নেই, এখান থেকে দুটো সার্ভিস পেয়ে যাবে, আর ফুল সার্ভিস করেই আপনাদের হাতে দেবো। তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি বাষট্টি হাজার টাকা, only for sixty two thousand
sixty two thousand A B S model X Blade.
X Blade. তো আমি যেটা আজকে রোড কিংটাকে দেখাতে চলেছি, এটা হচ্ছে challenging চ্যালেঞ্জিং প্রাইস, অফার না, চ্যালেঞ্জিং প্রাইস।
Hmm offer price হবে? শুনে তাহলে একটু শুনে নিই।
তো এটা দু হাজার ষোলোর এন্ডের গাড়ি, ষোলোর না ষোলোর এন্ডের গাড়ি। মোটামুটি এটা আমরা দাম রাখছি জাস্ট অনলি ফর চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, হ্যাঁ ফর্টি থাউজেন্ড, মানে চল্লিশ হাজার টাকা পালসার টু টোয়েন্টি এফ দু হাজার ষোলোর একদম এন্ডের গাড়ি।
চল্লিশ চল্লিশ হাজার টাকায় রোড কি
আমি আশা করি হয়তো কেউ দিতে পারবে কিনা, আমি সেরকম চালাই। আজকালকার দিনে সব রকম সমস্যা মানে সমস্যা মানে সমাধান হয়ে যায়। তো মোটামুটি আমি এটা চল্লিশ হাজার টাকা দাম রাখছি, এর থেকেও কিছু কম বেশি হয়ে যাবে। তো নেক্সট তোমার এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, তো এটা তোমার টপ মডেল রয়েছে, এটা তোমার এলইডি হেডলাইট, এটা তোমার একুশের এন্ডের গাড়ি রয়েছে। এটা আমরা মোটামুটি আস্কিং প্রাইস রাখছি sixty eight thousand, হ্যাঁ আটষট্টি হাজার টাকা দাম রাখছে।
sixty eight.
তো নেক্সট তোমার R T R four V one sixty, L E D headlight, single disc, single channel A B S রয়েছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি জাস্ট চলেছে চোদ্দো থেকে পনেরো হাজার কিলোমিটার চলেছে। তো এটা আমরা আস্কিং প্রাইস রাখছি জাস্ট এইটটি থাউজেন্ড, জাস্ট আশি হাজার টাকা একদম।
আশি হাজার এবিএস গাড়ি, আর টি আর ফোর ভি
হ্যাঁ single channel A B S, single disc দিয়ে রয়েছে। তো নেক্সট আমরা হর্নেট তোমার ওয়ান সিক্সটি, যেটাকে রিফাইন ইঞ্জিন আমরা তো আগে থেকেই জানি, হর্নেট এটা বলতে লাগে না, যারা হর্নেট চালায় একবার মন পড়ে যায়, একবার মন পড়ে যায়।
জানি।
তো সিঙ্গেল ডিস্কের গাড়ি দু হাজার ষোলোর একদম শেষের গাড়ি, মানে সতেরো ধরে চলতে পারো। তো এটা আমরা মোটামুটি দাম রাখছি পুরোপুরি ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা দাম রাখছি অনলি ফর। তো Xtreme Xtreme two hundred R আছে, হ্যাঁ A B S model, dual channel A B S আছে।
Xtreme Xtreme Sports two hundred R A B S গাড়ি,
এটা তোমার দুশো সিসির গাড়ি, এটা তোমার কুড়ির একদম মিডিলের গাড়ি হবে, বিএস ফোরের গাড়ি হবে। এটা মোটামুটি আমরা আস্কিং প্রাইস রাখছি বাহান্ন হাজার টাকা, ফিফটি টু থাউজেন্ড, এবিএস মডেলের গাড়ি পাবে, দুশো সিসি, মানে তেল ভরবে আর টানতে শুরু করবে, আর কিছু না।
এবিএস গাড়ি, দুশো সিসি গাড়ি।
তো যাই হোক, মোটামুটি Apache আর four V এটা one sixty রয়েছে, single channel A B S, single disc, আর মোটামুটি এটা হ্যালোজেন হেডলাইট রয়েছে।
R T R four V one sixty
তোমার মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি এটা কুড়ির গাড়ি, বিএস ফোর, মোটামুটি আস্কিং প্রাইস আছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা দাম রাখছি। হ্যাঁ, নেক্সট তোমার এনএস ওয়ান সিক্সটি, হ্যাঁ দু হাজার হ্যাঁ দু হাজার তেইশের রেজিস্ট্রেশন রয়েছে।
ওয়াও, দারুণ গাড়ি, এবিএস গাড়ি। হুম
নাম্বার প্লেটটা আমি একবার দেখিয়ে দিতে বলবো, গাড়ির বয়সটা একবার দেখে নিও যারা নিতে চাইছো। তো মোটামুটি এটা ডবল ডিস্কের গাড়ি রয়েছে, সিঙ্গেল চ্যানেল এবিএস রয়েছে, জাস্ট হাতে গোনা বত্রিশশো কিলোমিটার গাড়ি চলা।
হুম
লুকিং গ্লাস নেই, লুকিং গ্লাসটা দিয়ে দেবো। মোটামুটি এটা আমরা দাম রাখছি পুরোপুরি নব্বই হাজার টাকা, নাইনটি থাউজেন্ড অনলি ফর। তো নেক্সট তোমার ভার্সন টু এফজেড এস, দু হাজার পনেরোর একদম শেষের গাড়ি হবে, সিঙ্গেল ডিস্কের গাড়ি হবে, একদম খুব ভালো কন্ডিশনে রয়েছে। তো এটা আমরা আমরা মোটামুটি দাম রাখছি পুরোপুরি চল্লিশ হাজার টাকা, একদম ফর্টি থাউজেন্ড। তো নেক্সট তোমার পালসার ওয়ান ফিফটি তো বলে দিলাম, যার যার রিকোয়ার আছে একবার ফোন করে নিও, মোটামুটি সবই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
তো পালসার এনএস দুশোর কাছে চলে যায়, তো একদম মডিফাই, মানে গাড়িতে একটা সিঙ্গেল কোনো একটা স্ক্র্যাচ নেই।
ফুল মডিফাই আছে।
মানে এটাতেও আমি একটা বুক টুকে বলতে পারি, এটা দেখেও আমি যেমন আগের ভিডিও মানে যেটা ভিডিও করবো যেটা আমি বলে দিচ্ছি এটাই প্রথম ভিডিও হবে। তো এটা থেকে একটা যদি দাগ খুঁজে পাই আমি প্রত্যেকটা দাগের মধ্যে এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট কথা বাই কথা। যে আসবে একটা দাগ দেখাবে, দুটো দাগ দেখাবে, চারটে দাগ দেখাবে, প্রত্যেকটা দাগের মধ্যে হাজার টাকা করে ডিসকাউন্ট। চলো নেক্সট তোমার এফজেড ভার্সন, ও এটা দাম বলতে হবে না, তো তোমার এটা হাতে গোনা এক বছর দু মাস বয়স, তোমার ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে।
এটার দামটা বললে না দাদা?
এটা তোমার আমরা মোটামুটি দাম রাখছি এক লাখ কুড়ি হাজার টাকা, ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড। তোমার FZ version three, হ্যাঁ নিউ জেনারেশন, তোমার ব্লুটুথ কানেক্টেড যেটা বলা হয় আর কি।
FZ version three A B S গাড়ি। হুম
বাইশের একদম শেষের গাড়ি রয়েছে, গাড়ি জাস্ট চলেছে তোমার ন হাজার কিলোমিটার গাড়ি চলেছে। তোমার আমরা এটা মোটামুটি দাম রাখছি এক লাখ দু হাজার টাকা, only for one lakh two thousand. তো এটা তোমার ডার্ক নাইট এডিশনে চলে আসে, দু হাজার কুড়ি একদম শেষের হবে, বিএস সিক্স মডেল হবে, এফজেড ভার্সন থ্রি আছে, এটা ব্লুটুথ মানে কানেক্টেড আছে।
এটা
তো মোটামুটি এটা আমরা দাম রাখছি বিরাশি হাজার টাকা, only for eighty two thousand. তো আমার ডিমান্ড মানে এই কালারটা এনএস টু হান্ড্রেডের খুব এই ডিমান্ড এই গাড়ির কালারটা, আর বিএস ফোরের মডেল তো পাওয়াই যাচ্ছে না। তো মোটামুটি ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে এটা আমরা মোটামুটি দু হাজার উনিশের একদম এন্ডের গাড়ি, এটা আমরা মোটামুটি আস্কিং প্রাইস রাখছি আশি হাজার টাকা, অনলি ফর এইটটি থাউজেন্ড। তো নেক্সট তোমার N S one sixty A B S model রয়েছে, single channel A B S, dual disc রয়েছে। এটা মোটামুটি দু হাজার কুড়ির প্রথমের গাড়ি হবে। এটা মোটামুটি আমরা আস্কিং প্রাইস রাখছি সেভেন্টি এইট থাউজেন্ড, জাস্ট আটাত্তর হাজার টাকা দাম রাখছি। তোমার আমাদের দুকাটি পানিগালি লুকিং যাকে বলা হয়, যা এক্সট্রিম দুশো, হ্যাঁ টু হান্ড্রেড, তো ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে একদম টায়ারটা একবার দেখাতে বলবো তাহলে, টায়ারটা একদম ব্র্যান্ড নিউ টায়ার, মানে দুটো টায়ারই ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে।
হ্যাঁ টু হান্ড্রেড এবিএস গাড়ি,
দু হাজার একুশের যত সম্ভবত গাড়ি হবে। তো মোটামুটি আমরা এটা দাম রাখছি জাস্ট সত্তর হাজার টাকা, সেভেন্টি থাউজেন্ড একদম।
সত্তর।
তো
এটা কি দাম বলা হয়েছে তো?
এই পালসার ওয়ান ফিফটি বলা আছে, যা যা পালসার ওয়ান ফিফটির যা যা রিকোয়ারমেন্ট আছে ফোন করে নেবে, আমরা সব রকম মোটামুটি সত্তর হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত স্টার্টিং রয়েছে আমাদের পালসার ওয়ান ফিফটিতে।
লাস্ট তিনটে গাড়ি রয়েছে, লাস্ট নয় সেকেন্ড পার্টের গাড়িও অনেক রয়েছে। আচ্ছা এটা
তো এই ভিডিও প্রথম ভিডিওর মানে লাস্ট তিনটে গাড়ি, তো মোটামুটি আমরা তিনটে দেখাতে চলেছি যেহেতু, এরপরে ভিডিওতে লেগে থাকবে ওই গাড়িগুলো দেখতে দেখতে পাচ্ছ একবার দেখো ওইদিকে, আর এইদিকে দেখো একবার, মানে রয়্যাল বেঙ্গল টাইগার, হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগারগুলো যারা দেখতে চাইছো royal Bengal tiger সেকেন্ড পার্টে দেখতে হবে।
হ্যাঁ লাস্ট তিনটে গাড়ি এনফিল্ডের কালেকশন। second part অবশ্যই দেখতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে।
হ্যাঁ তো মোটামুটি আমাদের কাছে এটা স্প্লেন্ডার প্লাস তোমার বাইশের গাড়ি হবে।
স্প্লেন্ডার প্লাস খুব পছন্দ করছে এখন এই গাড়িটা, কালারটা খুব ভালো।
হ্যাঁ পুরো ফুল ব্ল্যাক কালার গাড়িটা খুব মানে চাহিদা আছে। তো এটা ফগ লাইট লাগানো রয়েছে। মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি সিক্সটি টু থাউজেন্ড, বাষট্টি হাজার টাকা দাম রাখছি। তো তোমার হ্যাঁ সিক্সটি টু মোটামুটি এটা দু হাজার এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার তেইশের রেজিস্ট্রেশন রয়েছে।
সিক্সটি টু
তো মোটামুটি হাতে গোনা খুব জোর হলে সাত থেকে আট মাস বয়স হবে। গাড়ি জাস্ট চলেছে তোমার তিন থেকে চার হাজার কিলোমিটার চলেছে, ওয়ান টোয়েন্টি ফাইভ। এটা মোটামুটি আমরা আস্কিং প্রাইস রাখছি এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা দাম রাখছি।
এইটটি ফাইভ থাউজেন্ড,
হুম নেক্সট তোমার এফজেড ভার্সন থ্রি, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, খুব কালারটা চলে আর কি। তো মোটামুটি এটা দু হাজার বাইশের গাড়ি রয়েছে, এটাও আমরা মোটামুটি আস্কিং প্রাইস রাখছি এক লাখ পাঁচ হাজার টাকা দাম রাখছি, এক লাখ পাঁচ হাজার টাকা দাম রাখছি।
এক লাখ পাঁচ হাজার টাকা। আচ্ছা দাদা, ফার্স্ট পার্টের গাড়ি তো আমাদের এই পর্যন্ত, সেকেন্ড পার্টের জন্য কি বলতে চাও?
এই পর্যন্ত। সেকেন্ড পার্টের জন্য থাকতে হয়, ভিডিও তো স্কিপ করে গেলে হবে না, মোটামুটি ভিডিওর পরে ফের একটা ভিডিও দিচ্ছি আর কি কোনো রকম।
ততক্ষণে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে হবে
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তো করতে হবে, শেয়ার করে দেবে যারা যারা দেখছো, আর যারা যারা লাইক দাওনি একবার অন্তত লাইক দিয়ে রাখো, আমার একটু দাদাকে সাপোর্ট করো, আর কিছু না।
অবশ্যই। সেকেন্ড পার্টের গাইজ কিন্তু প্রচুর গাড়ি রয়েছে, শুধু তোমরা ভাবছো যে না এই কুড়ি মিনিটে ভিডিও এন্ড নয়, আরো কুড়ি মিনিট রয়েছে শুধু এই গাড়িগুলো দেখার জন্য।
বলো
পুরো এই গাড়িগুলো লম্বা কালেকশন দেখো।
বলো।